আয়ের সাথে ব্যয়ের সমন্বয়ে ব্যক্তি আয়ের করমুক্ত সীমা বাড়ানোর দাবি জানালেন ঢাকা চেম্বারের প্রতিনিধিরা। এনবিআরের প্রাক বাজেট আলোচনায় উঠে আসে আমদানিতে আগাম কর কমানোর দাবিও। এ সময় এনবিআরের চেয়ারম্যান জানান, বাড়তে পারে করমুক্ত ব্যক্তি আয়ের সীমা, তবে কোম্পানির নয়, ব্যক্তিগত কর হার বেশির পক্ষেও মতামত দেন তিনি।
আয়ের সাথে ব্যয়ের সমন্বয় করতে ব্যক্তিগত আয়ের করমুক্ত সীমা বাড়ানোর দাবি দীর্ঘদিনের। প্রাক বাজেট আলোচনায় সেই বিষয়টি নতুন করে তুলে ধরলেন ব্যবসায়ীদের এই প্রতিনিধি দল।
ওই দিনের ফুড প্যাক আমদানি করা হয়।
ঢাকা চেম্বার সভাপতি জানান, চড়া মূল্যস্ফীতির চাপে পিষ্ট সাধারণ মানুষ, যা সমন্বয় করতে করমুক্ত আয়ের সীমা ৩.৫ লাখ থেকে ৫ লাখ টাকা করা উচিত, বাড়াতে হবে করজালও।
18 এবং 20 ধারায় সেসব সংক্রান্ত উৎসে কর কর্তনের হার বেশি হওয়ায় এবং তা মিনিমাম ট্যাক্স হিসেবে গণ্য হওয়ায় ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাচ্ছে।
আর আমদানিতে আগাম কর কমানোরও দাবি জানান তিনি। তবে কোম্পানির নয়, ব্যক্তিগত করহার বেশি হওয়া উচিত বলে মত দেন এনবিআর চেয়ারম্যান।
সো এই আয়কর আইনে আমাদের প্রস্তাবনাটা
জানান, বাড়তে পারে করমুক্ত আয়ের সীমাও।
সবাই জানি মূল্যস্ফীতির একটা বিশাল বড় চ্যালেঞ্জ আছে। লোয়ার মিডল লোয়ার ইনকামদের উপরে আমাদের একটা আপনার যে 3.5 লক্ষ টাকার একটা ক্যাপ আছে, ওটাকে আমরা 5 লক্ষ পর্যন্ত করে অ্যাটলিস্ট 2-3 বছরের জন্য যাতে ওই ইনকাম লেভেলের মানুষরা একটু রেহাই পায়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ট্যাক্স প্রদান পদ্ধতি আমরা সহজ করব, আপনাদেরকে যাতে করে জুলুমের শিকার না হন সেগুলো আমরা ঠিক করব। কিন্তু আপনি প্রফিট করবেন তার একটা ছোট্ট অংশ সরকারকে ট্যাক্স দেবেন না, এই জায়গা থেকে আপনারা দয়া করে সরে আসেন।
অন্যদিকে খাদ্য নিরাপত্তা নিশ্চিতে দেশের কৃষি প্রক্রিয়াজাত পণ্যে সহনীয় করহার নির্ধারণের দাবি জানান কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা।
স্টুডেন্ট হিসেবে স্যার, কিন্তু মূলত কৃষি সেক্টরের সাথে কাজ করছি। একটু স্যার আপনার অবগতির জন্য জানাতে চাই যে বাংলাদেশে কিন্তু স্যার আস্তে আস্তে করে অন্যান্য পেরিসেবল আইটেম, পেঁয়াজ, গাজর, রসুন, এটা sir cold Storage.
আর বৈষম্য কমানো ও বিভিন্ন রাষ্ট্রীয় সেবা নিশ্চিত করতে উন্নত দেশের আদলে ব্যক্তি শ্রেণীর কর বাড়ানোর গুরুত্ব তুলে ধরেন NBR chairman.
ব্যবসাকে ডেভেলপ করতে হবে। আমাদের স্যার আসলে ব্যবসায়িক যারা তাদের জন্য একটু ট্যাক্সের মাত্রাটা একটু সহনীয় পর্যায়ে রাখতে পারলে।
আমাদের প্রস্তাব হলো আমদানি পর্যায়ের ন্যায় ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট অব্যাহতি প্রদান করা প্রয়োজন।
এই সাপোর্ট আমরা পেয়ে থাকি 1% duty sir capital machinery ইম্পোর্টের বেলায়, তাহলে স্যার এটা আমাদের জন্য একটা খুব বড় হেল্প হবে স্যার।
কিন্তু যখন বলতেছে যে একটু ট্যাক্স কমাই দিলে আরো ইনভেস্টমেন্ট বাড়বে, এটা ঠিক না। এটা এর ইকোনমিক কারণেই এখানে লোকজন ইনভেস্ট করবে, কারণ আমাদের এগ্রিকালচার সেক্টরে এগ্রিকালচারের মেশিনারি হিউজ ডিমান্ড এখন।
ব্যবসায়ীদের দাবির মুখে নয়, পদ্ধতিগত সংস্কারের প্রয়োজনেই একক ভ্যাট হার প্রণয়নের কথা জানান NBR chairman.
আমরা সিস্টেমকে আবার নতুন করে criteria।
Rakib Al Jabed, Channel 24, Dhaka.